হ্যাঁ বন্ধুরা, তোমরা একদম ঠিক টাইটেল দেখেই এসেছো। তো ভিডিওটা শুরু করার আগে আমি বলতে চাই, আমি যতদিন ধরে ওয়াইটিতে কাজ করছি, মানে যতদিন ধরে আমি কন্ট্রোভার্সি করছি, আমি কোনোদিনও কাউকে পার্সোনালি অ্যাটাক করিনি, কোনোদিনও না। ইভেন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে আমি কখনো আমার ভিডিওতে কোনো কথা বলিনি। হ্যাঁ, আমি কন্ট্রোভার্সি করি যেগুলো সামনে আসে, যেগুলো কন্ট্রোভার্সির মধ্যে পড়ে, কিংবা যার যেটা খারাপ দেখি যুক্তিতর্ক দিয়ে বিচার করার চেষ্টা করি, আমি আমার মতো করে বিচার করার চেষ্টা করি, কিন্তু কোনোদিনও কাউকে পার্সোনালি অ্যাটাক করা বা কারো পার্সোনাল লাইফে কখনোই আমি ইন্টারফেয়ার করি না, কখনো ইন্টারফেয়ার করি না। যে যতটা ভিডিওর মারফত দেখায় আমি সেটাকে নিয়েই সেটাই তুলে ধরার চেষ্টা করি, সেটার মারফতই আমি আমার দর্শকদেরকে আমার মতো করে বোঝানোর চেষ্টা করি। তো সবার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি টিনা আর সন্দীপের কাছে, আজকে কথাগুলো বলতে আমি বাধ্য হলাম, পারলে আমাকে ক্ষমা করে দিও। তো বন্ধুরা, তোমরা তো টাইটেলটা দেখেই এসেছো। এই যে টাইটেলটা আমি রেখেছি এটার কারণ হলো গিয়ে, আমি জাস্ট কিছুক্ষণ আগেই একটা ভিডিও দেখেছি। তোমরা জানো ওয়াইটিতে এমন একজন আছে যে কিনা সমস্ত মানুষ যেদিকে হাঁটে সে তার উল্টো দিকে হাঁটে, এটাই হচ্ছে তার নেচার। তো টিনা হচ্ছে তার পরম বন্ধু, আর টিনা তাকে নিজের দিদি মনে করে। যাই হোক, সেটা ভালো কথা, আমি কোনোদিনও এইসব নিয়ে ভিডিও করিনি, কিন্তু এই ভিডিওটা দেখার পর আমার এতটাই খারাপ লেগেছে, এতটাই খারাপ লেগেছে। কন্ট্রোভার্সি করছি মানে এটা নয় যে কারো বেডরুম পর্যন্ত ঢুকে যাব, কন্ট্রোভার্সি করছি মানে এটা নয় কারো ফ্যামিলিকে, যে যারা কিনা মানে ক্যামেরার সামনে আসে না, ইভেন তাদেরকে নিয়েও কাটাছেড়া করব। কন্ট্রোভার্সি করছি মানে এটা নয় কারো অস্তিত্বকে একদম বিলীন করে দেব, কাউকে এতটাই নোংরাভাবে অ্যাটাক করব যে সে একদম দুমড়ে মুচড়ে যায়। কন্ট্রোভার্সি করছি মানে কখনোই এটা নয়। তবে কিছু কিছু ক্রিয়েটার আছে, কিছু কিছু বলা ভুল, দু একজন ক্রিয়েটার আছে যারা কিনা এতটাই ন্যারো মাইন্ডেড, যারা কিনা মানে লিমিট বহু আগেই ক্রস করে গেছে, কিন্তু তারপরেও তাদের কোনো মানে শেষ নেই, তাদের লিমিটেশনের কোনো শেষ নেই। যে এই ভিডিওটা দিয়েছে, যার ভিডিওটা দরুন আমি আমার এই ভিডিওটা করছি, সে এমন কিছু কিছু কথা তার ভিডিওর মারফত বলেছে, তার নামটা আমি আমার ভিডিওতে আনতে চাই না। তো আমি শুধু জাস্ট বলতে চাই, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কার কথা বলছি। যখন এমএস ফ্যামিলির মন্দিরার পরকীয়া সামনে এসেছিল, তখনও যখন পুরো ওয়াইটি যখন মন্দিরার পরকীয়ার এগেনস্টে কথা বলছিল, তখন শুধুমাত্র একটা মানুষ কিন্তু মন্দিরাকে সাপোর্ট করেছিল সমস্ত দিক থেকে। তার আগে পর্যন্ত কিন্তু মন্দিরা আর সে কিনা অ্যান্টি ছিল, টোটালি অ্যান্টি। মন্দিরাকে নিয়ে সে অত্যন্ত নোংরা নোংরা ভিডিও করেছে, যেটা কিনা আমাদের পক্ষে করা কখনোই সম্ভব নয়। তারপরে সে সুযোগ বুঝে, বলে না ঝোপ বুঝে কোপ মারা, সেই ঠিক ঝোপ বুঝে সে কোপ মেরে মন্দিরার খুব ভালো একজন দিদি হয়ে গেল, মন্দিরার পাশে দাঁড়ালো এবং মন্দিরার পরকীয়াকে একদম মানে সবার সামনে দাঁড়িয়ে স্ট্রংলি সাপোর্ট করে গেল, ইভেন এখনো করছে। আর এখন তো অনেক কিছু শোনা যাচ্ছে মন্দিরের সঙ্গে তার রিলেশনটাও ঠিকঠাক নেই, এখন আবার অনেক কিছু সে তার নিজের পিঠ বাঁচানোর জন্য অনেক কিছুই করছে, আর এখন আবার সে এগেনস্ট হয়ে গেছে। যাই হোক, এগুলো তোমরা জানো। ঠিক সেরকমভাবে টিনার পরকীয়াটা যখন সামনে এলো, সবার আগে আমি একটা কথা বলতে চাই, আমরা কেউ কিন্তু যারা আমরা কন্ট্রোভার্সি করি, যতগুলো কন্ট্রোভার্সি ভিডিও টিনাকে নিয়ে হয়েছে এখনো পর্যন্ত, আমার মনে হয় আমরা কেউ কিন্তু টিনার এগেনস্টে নয়। টিনা কিছু করেনি, টিনার কোনো অবদান নেই, সেটা কিন্তু একবারও বলিনি, এখনো বলছি না, ইন ফিউচারে বলবো না। টিনার এগেনস্টে কখনোই কথা বলিনি, আমরা টিনার পরকীয়ার এগেনস্টে কথা বলেছি, আমরা টিনার ছোট্ট শিশুটাকে জাজমেন্ট পাইয়ে দেওয়ার জন্য কথা বলেছি, আমরা কারো পক্ষ নিয়ে কথা বলিনি। বিশেষ করে আমি কখনোই সন্দীপের পক্ষ নিয়ে কথা বলিনি যে সন্দীপ ভালো টিনা খারাপ, কখনোই বলিনি। শুধুমাত্র যার যেটা ভুল সেটাকেই তুলে ধরার চেষ্টা করেছি। টিনার পরকীয়াটাকে কখনো সমর্থন করিনি। টিনার সন্তানের কথা ভেবে টিনার সন্তানকে যাতে ওরা দুজনে আবার এক হয়ে যেতে পারে, এক হয়ে গিয়ে তার ছেলেটাকে একটা ভালো বেটার ফিউচার দিতে পারে, সেটার জন্য চেষ্টা করে গেছি। আমি যতগুলো ভিডিও টিনাকে নিয়ে নামিয়েছি এখনো পর্যন্ত, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি টিনার ছেলের কথা উল্লেখ করেছি এবং প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি একই কথা বলেছি, বারবার বলেছি যে তোমরা কিন্তু চাইলেই আবার এক হয়ে যেতে পারো। ওই বাচ্চাটার মুখের কথা ভেবে, যাকে কিনা তোমরা এই পৃথিবীতে এনেছো, তো তার মুখের কথা ভেবে তাকে কিন্তু তোমাদের দুজনকে প্রয়োজন তার আর কি। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু আবার চাইলে পরে তোমাদের এই যে যেটাই হোক না কেন, আন্ডারস্ট্যান্ডিং মিসআন্ডারস্ট্যান্ডিং যেটাই থাকুক না কেন তোমাদের মধ্যে, সেটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করো, মিটিয়ে নেওয়ার চেষ্টা করো। আমরা কিন্তু কখনোই এটা বলিনি যে সন্দীপ যা করেছে সবটাই ঠিক কিংবা টিনা যেটা বলছে সবটাই ভুল, কখনোই বলিনি। হ্যাঁ, টিনার পরকীয়াকে কখনো সমর্থন করিনি, আজকেও করছি না, ইন ফিউচারও করবো না। তবে সেই দিদি কিনা যে কিনা মানে তার জন্ম হয়েছিল অনেকটা ওই যে আমরা দেখি না বাবা ভাঙার মতো, সে ঠিক 500 বছর আগেও কি হয়েছে সেটাও বলে দিতে পারবে। তার ব্যাপারটাই হচ্ছে এরকম, মানে তার নলেজ, তার সিক্স সেন্স এতটাই স্ট্রং, সে আজ থেকে 500 বছর আগে কি হয়েছে যেমন বলতে পারবে, আজ থেকে 500 বছর পরে কি হবে সেটাও বলতে পারবে। প্রত্যেকের নারী নক্ষত্র টেনে বার করে, যাদের নিয়ে কন্ট্রোভার্সি করার দরকার নেই তাদেরকে নিয়েও এত নোংরা নোংরা কথা বলে, ইভেন কারো মানে বাচ্চাকে পর্যন্ত ছাড়ে না। এখানে বাচ্চাটার জন্ম নিয়েও কথা বলে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমি কার কথা বলছি। তার এগেনস্টে অনেক কেস হয়েছে, অনেক কিছু হয়েছে, সে নিজে একটা বিপদে আছে কিন্তু সে তার ক্যারেক্টার থেকে বেরিয়ে আসছে না। আসলে বলে না স্বভাব যায় না মোলে, ও তার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে তাই। তো সে যে ভিডিওটা করেছে সেখানে সে উল্লেখ করেছে টিনা আর সন্দীপের আজকে যে ডিভোর্সটা হচ্ছে তার একটা কারণ হিসাবে, তার মেন পয়েন্ট হিসাবে, প্রধান কারণ হিসাবে যে টিনা সন্দীপের যে ডিভোর্সটা হচ্ছে তার কারণ হিসাবে সন্দীপ ব্যর্থ। সে আগেও অনেকবার বলেছে যে টিনা আর সন্দীপ নাকি একসঙ্গে থাকতে পারতো না, সন্দীপের বাবা মার জন্য আর সন্দীপও চাইতো না। আমার কথা হলো এটাই, যদি নাই চাইতো ছেলেটা কি ওপর থেকে টপ করে পড়েছে? না সে গিয়ে ছেলেটাকে দিয়ে এসছে, না ওরা ছেলেটাকে অ্যাডপ্ট নিয়েছে। আর যদি ওদের মধ্যে এরকম কিছু থেকেও থাকে সেটা তো ওদের পার্সোনাল ম্যাটার। প্রয়োজন কি আমাদের ওদের দুজনের এই বিষয়টার মধ্যে ঢোকার কোনো প্রয়োজন নেই। মানে মানে মানুষটা এতটাই নোংরা, এতটাই নোংরা, তার কাছে কোনটা প্রাইভেট, কোনটা পাবলিক, কোনটা পার্সোনাল, এগুলো মানে সে হিসেবটাই গুলিয়ে ফেলেছে। মানে ভিডিও করতে গিয়ে সে যে কি করবে আর কি বলবে সেই হিসেবটাই তার মধ্যে নেই। সে শুধু চেনে বোধহয় আমার মনে হয় পয়সা, সে পয়সা নিজের ফেম, আর এছাড়া বোধহয় আর কিচ্ছু চেনে না। ধিক্কার জানে এই সমস্ত মানুষকে, সত্যি প্রচন্ড খারাপ লাগলো। সে যে ধরনের ভাষা, যে ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে, আমার পক্ষে তার 1% ইউজ করা পসিবল নয়, কখনোই পসিবল নয়। তাই জন্য আমি তার মতো করে বলতে পারবো না। তবে আমি একটা কথা শুধু বলতে চাই, এই কথাগুলো তো সে নিজে থেকে এমনি এমনি বলে ফেলছে সেটা তো না, নিশ্চয়ই টিনা তাকে বলেছে, কারণ টিনার সঙ্গে তার সম্পর্কটা ভীষণ ভালো, প্রচন্ড স্ট্রং সম্পর্ক। শুধু টিনার সঙ্গে নয়, টিনার যে বয়ফ্রেন্ড আছে সুদীপ্ত, তার সঙ্গেও তার সম্পর্ক অনেক ভালো। সেই মানে নিদর্শন আমরা নিজেরাই পেয়েছি, সে ভিডিওর মারফতে দিয়েছে, বহু কিছু প্রকাশ করেছে, বহু কথা বলেছে, তো সেখান থেকেই আমরা বুঝতে পেরেছি। তো সেখানে হয়তো টিনা নিজেই বলেছে যে তার হাজবেন্ড কোথায় ব্যর্থ বা কোথায় তার হাজবেন্ড ঠিকঠাক, সেটা হয়তো সে নিজেই বলেছে। তো বলেছে তো ঠিক আছে, আজকে আমি ডিভোর্স চাইছি, তো আমাকে ডিভোর্সটা পাওয়ার জন্য অনেক কিছু করতে হবে, যেটা অন্যায় আমার হাজবেন্ড করবে না, আমাকে সেই নিয়েও কথা বলতে হবে, কারণ এত তো ইজি নয় ডিভোর্সটা পাওয়া, তাই না? তো আমাকে অনেক কিছু নিয়েই কথা বলতে হবে। তো তার ব্যাপারটা, টিনার ব্যাপারটাও তাই। এখন টিনা অনেক কিছুই বলছে, আচ্ছা এতদিন কেন বলেনি? যার হাজবেন্ড এতটাই অক্ষম এইসব ব্যাপারে, সেটা তো অনেক আগে বলা উচিত ছিল, এখন কেন বলছে? যখন তার পরকীয়াটা সামনে এসেছে, যখন সে নিজে আরেকটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এর সঙ্গে জড়িয়ে গেছে, তখন তার স্বামীর অনেক অনেক দোষ, স্বামী খারাপ, শ্বশুর খারাপ, শাশুড়ি খারাপ, অনেক কিছু খারাপ। এতদিন খারাপ ছিল না, এতদিন কেন বলেনি? সে যখন এত বড় একটা স্টেপ নিতে পেরেছে যে আমি আজকে ওই সংসার থেকে বেরিয়ে আসবো, আমি ডিভোর্স নেবো, আমার ছেলের দায়িত্বও আমি নেবো না, ছেলেকেও ফেলে রেখে এসছে, সে চাইলে ছেলেটাকেও নিজের কাছে রাখতে পারতো, কিন্তু করেনি। সে কি না কি বলছে, আমি এমনভাবে আমার সন্তানকে চাইছি যাতে আমার সন্তান বাবা মা দুজনকেই পায়, তাই জন্য আমাকে লড়াই লড়তে হবে, আইনের মানে আইনের যে ডিসিপ্লিনগুলো আছে, আইনের যে সিস্টেমগুলো আছে, সেগুলোকে মেনটেন করে আমি আমার সন্তানকে নেবো। তো তার জন্য কি সন্তানকে নিজের কাছে রেখে কি করা যায় না? করা যায় না। এমন কোনো সন্তান নেই পৃথিবীতে যেই সন্তান কিনা বাবাকে ছাড়া মা বা মাকে ছাড়া বাবার কাছে ভালো থাকে। প্রত্যেকটা সন্তানই চায় বাবা মা দুজনেই আমাদের কাছে থাকুক, আমার কাছে থাকুক, আমি দুজনকেই পাই, দুজনের ভালোবাসাই পাই, প্রত্যেকটা সন্তানই চায়। কি হতো আজকে কিষানি সন্দীপের কাছে আছে, আজকে যদি সন্দীপের কাছে না থাকতো টিনার কাছে থাকতো, টিনার কাছে না থাকলে সন্দীপের কাছে, কিন্তু দুজনকে কিন্তু একসঙ্গে কখনোই পাবে না, কখনোই পাবে না। আর এতটা মরিয়া হয়ে যেও না, শুধুমাত্র পয়সার জন্য এতটাও নিচে নেমে যেও না যে তুমি কারো দিকে তাকিয়ে কথা বলতে পারবে না। যাকে ভায়া করে তুমি এই কথাগুলো বলছো বা ছড়াচ্ছ, তাতে কিন্তু তুমি নিজেই ছোট হচ্ছ, নিজেই নোংরা হচ্ছ। তুমি তাহলে এতদিন কি করছিলে? যদি তোমার হাজবেন্ড অক্ষমই থাকে, এতদিন তুমি কি করছিলে? তুমি যখন এত ভালো, তাহলে তুমি কেন একটা অ্যাফেয়ার্স এর মধ্যে জড়িয়ে পড়লে? তুমি একটা রিলেশন থেকে বেরিয়ে গিয়ে অ্যাফেয়ার্স এর মধ্যে জড়াতে পারতে, তুমি তো সেটা করোনি। আজকে যখন তুমি নিজে ঠেসে গেছো তখন তুমি অনেক কিছু বলছো। আর রিসেন্ট তো সন্দীপ অনেকগুলো ধারায় কেসও করেছে, সেটা তো তোমরা জানোই। তো সেই কেসের পরিপ্রেক্ষিতে এখন আরো অনেক কিছু অনেক কিছু বেরোবে। তো আমি শুধু সেই মানুষটাকে বলতে চাই যেই মানুষটা কিনা মানুষকে এত এইভাবে ক্ষত বিক্ষত করে, তার কি কোনো অধিকার আছে? কোনো অধিকার আছে? প্রত্যেকটা মানুষ কি তার কেনা দাস তার? আমার তো মনে হয় না। সেও কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকে কন্টেন্ট ক্রিয়েটার ওয়াইটিতে কাজ করতে আসছে। তার মানে এই নয় যে আমার ফ্যামিলির থেকে টেনে হিচড়ে আমাকে একদম ক্ষত বিক্ষত করে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে, কখনোই নয়, কখনোই নয়। আর এই আমার মনে হয় এই অধিকারটা কারো দেওয়া উচিত না, অন্য কাউকে এই পাওয়ারটা কখনোই দেওয়া উচিত না যে আমার ফ্যামিলি নিয়ে তুমি যা ইচ্ছা তাই করতে পারো। তোমার কিন্তু এখনো ডিভোর্স হয়নি কি না, তুমি ডিভোর্সের কেস ফাইল করেছো, এখনো কিন্তু ডিভোর্স হয়নি। আইনত সন্দীপ কিন্তু এখনো তোমার হাজবেন্ড। তুমি যেটা করছো তাতে তুমি নিজেকে নিচে নামাচ্ছ, অলরেডি তুমি নিজেকে অনেক নিচে নামিয়ে ফেলেছো। তুমি যতই ভালো সাজার চেষ্টা করো, যতই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করো, তোমার কমেন্ট বক্সটা একবার খুলে দেখো তো, নিশ্চয়ই তুমি দেখো কটা পজিটিভ কমেন্ট তুমি পাও, কটা নেগেটিভ কমেন্ট তুমি পাও। আমি এখানে একবারে তর্ক বিতর্কে আসবো না কে ভালো, তুমিই না সন্দীপ, কখনোই আসছি না। কিন্তু তুমি যেটা করছো তাতে কি হচ্ছে, ওই শিশুটার ফিউচারটা নষ্ট হয়ে যাচ্ছে। কি জানাচ্ছ মানুষকে, কি বলতে চাইছো অন্যের মারফত তুমি ডিরেক্টলি বলো তোমার বাচ্চার ফিউচারটা কি হচ্ছে। যে সমস্ত জিনিসগুলো তুমি এখন ওপেন করছো, যেগুলো হয়তো ঘটেনি সেগুলোকেও তুমি সামনে আনছো, যাই হোক আনো, কিন্তু এটা কোন ধরনের নোংরামি যে তুমি তোমাদের বেডরুম পর্যন্ত চলে গেছো, সেখানে কি হতো সেটা পর্যন্ত তুমি শেয়ার করছো। এই এফেক্টটা কি তোমার সন্তানের উপরে পড়বে না? আমরা কখনোই চাইনি, কখনোই চাইনি, বিশেষ করে আমি কখনোই চাইনি যে তুমি আর সন্দীপ ডিভোর্সের মতো জায়গায় যাও, তোমাদের ডিভোর্সটা হয়ে যাক। বারবার বলেছি তোমরা চাইলে কিন্তু সম্পর্কটাকে আবার ঠিক করে নিতে পারো। এখনো বলছি একটু ভেবে চিন্তে কাজ করো, বারবার বলছি একটু ভেবে চিন্তে কাজ করো। আর ওয়াইটিতে কাজ করতে এসেছি মানে আমার স্বাধীনতা আছে মানে এই নয় যে আমি অন্যকে নিয়ে যা ইচ্ছে তাই করতে পারি। আমি সেই দিদিকে বলছি যেই দিদি কিনা এই ধরনের নোংরা নোংরা ভিডিও করে বেড়াচ্ছে, তার ভাষা অত্যন্ত খারাপ, প্রচন্ড নোংরা ভাষা, সে সবসময় ডে ওয়ান থেকেই নোংরা ভাষা ইউজ করে যাচ্ছে। তো তাকে একটু বলছি লাগাম দিও, তুমিও লাগাম দাও। এটা কি হচ্ছে? অনেক নোংরামি তো হলো, মানুষ অনেক নোংরামি দেখেছে, কিছু মানুষ হয়তো খুব আনন্দ পায়, খুব সুড়সুড়ি লাগে তাদের, তোমার কথাগুলো শুনতে ভালো লাগে, কিন্তু তোমার সামনে হয়তো কমেন্টে গিয়ে তারা ভালো ভালো কথা বলে আসছে, পেছনে তোমাকে নিয়ে অনেক নিন্দা করছে। এটা একটা মেয়ের মুখে মানায় না, কখনোই মানায় না। তুমি পারো না অন্যের বেডরুম পর্যন্ত ঢুকে যেতে, যতই সে তোমার সঙ্গে সবটা শেয়ার করুক না কেন, সবকিছুর একটা লিমিট আছে, লিমিটটাকে বারবার ক্রস করে ফেলো না, তাহলে কিন্তু গাড্ডায় তুমিই পড়বে। আর টিনাকেও বলছি সাবধান হয়ে ভিডিও করো বা ভিডিও করার পারমিশন দাও। সমস্ত কিছু মানে সব ক্ষেত্রে সমস্ত কিছু মানায় না।
তোমার হাজবেন্ড যদি অক্ষম থাকে তার জন্য আইন আছে, আইনে তো তুমি গেছোই, আইনি লড়াইতে তুমি লড়ছো, সেখান থেকে তুমি কিছু করো, সেখানে গিয়ে তুমি তোমার প্রুফটা দেওয়ার চেষ্টা করো, এইভাবে সবকিছু ওপেন করো না। যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো, যেটা খারাপ লেগেছে শুধুমাত্র সেটা নিয়েই কথা বললাম, আর কিছু বলতে চাই না। আজকে ভিডিওটা করতাম না, ভিডিওটা দেখে আমার এতটাই খারাপ লাগলো, প্রচন্ড খারাপ লাগলো। না, আমি একবারও সন্দীপের হয়ে কথা বলছি না, কখনোই বলছি না যে আমি সন্দীপের হয়ে কথা বলছি, যেটা নোংরা সেটা নোংরা, নোংরামিটা সহ্য করতে পারিনি, তাই জন্য ভিডিওটা করতে আসলাম। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলের বন্ধু হওনি, অবশ্যই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কি বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি।